সাল উনিশশো চোদ্দো, পৃথিবীর বুকে নেমে আসে এক কালো এবং ভয়ঙ্করতম সময়। শুরু হয় প্রথম বিশ্বযুদ্ধ। এর আগেও এমন অনেক যুদ্ধ হয়েছিল পৃথিবীর বুকে, কিন্তু প্রথম বিশ্বযুদ্ধে পৃথিবীর প্রত্যেকটা দেশ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। অনেক বড় বড় শহর ধ্বংস হয়ে যায় এই যুদ্ধে। প্রায় দু কোটি সৈন্য সরাসরি ক্ষতিগ্রস্ত হয় এবং আরও যে কত কোটি নিরীহ মানুষ মারা গিয়েছিল তার এক্স্যাক্ট হিসাব বলা খুবই মুশকিল। মূলত এই যুদ্ধ হওয়ার পেছনে বন্দুক থেকে বেরোনো একটি গুলিকেই ধরা হয়, যার জন্য অস্ট্রো হাঙ্গেরিয়ার হওয়া নতুন রাজাকে চিরকালের মতো গভীর ঘুম পাড়িয়ে দেয়। কিন্তু ভাববার বিষয় হচ্ছে, কি করে একটা গুলির জন্য পুরো পৃথিবী এই যুদ্ধে জড়িয়ে পড়ে। এই ঘটনারই ইতিহাস জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তেরোই জুলাই আঠারোশো আটাত্তর, এক বছর ধরে রাশিয়া আর তুর্কির মধ্যে চলা রুশো তুর্কিশ ওয়ারের শেষ করা হয় বার্লিন চুক্তির দ্বারা। এই চুক্তিতে একটা পয়েন্ট উল্লেখ ছিল, যেটা হলো অস্ট্রো হাঙ্গেরিয়া বসনিয়া ও হার্জেগোভিনার রাজকোষ ব্যবহারের সুবিধা পাবে। আসলে অক্টোবর উনিশশো আটের আগে বসনিয়া অস্ট্রো হাঙ্গেরিয়ার অংশ ছিল না। উনিশশো চোদ্দো সালের ম্যাপ দেখলে বোঝা যায় অস্ট্রো হাঙ্গেরিয়া সাম্রাজ্য এতটাই বড় ছিল যে তার মধ্যে বর্তমানে Slovenia, Croatia, Bosnia, Herzegovina, Serbia, Romania, Ukraine, Slovakia, এমনকি পোল্যান্ডের কিছু অংশ এবং ইতালির কিছু অংশ উনিশশো আঠারো আগে পর্যন্ত এই সাম্রাজ্যের অংশ ছিল। কিন্তু অক্টোবর উনিশশো আটে অস্ট্রো হাঙ্গেরিয়া বার্লিন চুক্তি অপব্যবহার করে বসনিয়া হার্জেগোভিনাকে জবরদস্তি দখল করে নেয়। ফলে এই ঘটনায় বসনিয়া মানুষদের মধ্যে প্রতিবাদের আগুন জ্বলে ওঠে। পাশাপাশি বসনিয়ার পাশে থাকা সার্বিয়া এই দখলের প্রতিবাদ করতে শুরু করে। বসনিয়ার জবরদখলের পরই বিভিন্ন স্বাধীনতা সংগ্রামী গ্রুপ বেড়ে ওঠে। এদের মতোই একটা গ্রুপ ছিল ইয়ং বসনিয়া, যেটা ব্ল্যাক হ্যান্ড নামে পরিচিত ছিল। এদের একটাই ডিমান্ড ছিল বসনিয়ার স্বাধীনতা। এরপর সাল উনিশশো চোদ্দো, অস্ট্রো হাঙ্গেরি এম্পায়ারের রাজা ফ্রান্স জোসেফ ওয়ান তার বৃদ্ধ বয়সের জন্য তার সাম্রাজ্যের সমস্ত দায়ভার তার বড় দাদার ছেলে আর্চডিউক ফ্রাঞ্জ ফার্ডিনান্ডকে দিয়ে যেতে চান। ফ্রান্স ফার্ডিনান্ড নিজের সিংহাসনে বসার আগে তার স্ত্রী সোফিয়ার সাথে অস্ট্রিয়ার দক্ষিণে অবস্থিত বসনিয়াতে যায়। কিন্তু যখনই বসনিয়ায় থাকা ব্ল্যাক হ্যান্ডের দল জানতে পারে ফার্ডিনান্ড এবং তার স্ত্রী বসনিয়াতে এসেছে, ওই দলেরই উনিশ বছরের এক মেম্বার গ্যাব্রিলো প্রিন্সেপ প্রিন্স ফার্ডিনান্ড এবং তার স্ত্রীকে গুলি করে মেরে দেয় আঠাশে জুন উনিশশো চোদ্দোতে। আর এই ঘটনায় বসনিয়া সাথ দিয়েছিল সার্বিয়া। এত বড় ঘটনার পর এটা তো কনফার্ম ছিল অস্ট্রিয়া সার্বিয়ার বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করবে, আর এমনটা ঘটেও ছিল। আঠাশে জুলাই উনিশশো চোদ্দো অস্ট্রো হাঙ্গেরিয়া সার্বিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। কিন্তু এই যুদ্ধ দুই দেশ থেকে ছাড়িয়ে কিভাবে পুরো ইউরোপ এবং এশিয়া মহাদেশে ছড়িয়ে পড়ে। উনিশশো দশ সালের পর থেকেই ইউরোপের সব দেশ নিজেদের মিলিটারিকে আরও শক্তিশালী করতে থাকে। এই জন্যই এক দেশ অন্য দেশের সাথে অ্যালাইড গ্রুপ করতে থাকে, যেটা উনিশশো চোদ্দো সাল আস্তে আস্তে সব দেশ করে ফেলে। এখানে দুটো অ্যালায়েন্স গ্রুপ খুবই গুরুত্বপূর্ণ ছিল। ফার্স্ট ট্রিপল অ্যালায়েন্স, যেটাই জার্মানি, অস্ট্রো হাঙ্গেরি এবং ইতালির মধ্যে ছিল। আর সেকেন্ড ছিল ট্রিপল এন্টেটে, যেটাই ছিল রাশিয়া, ফ্রান্স এবং ইউকে। এই অ্যালায়েন্সের কারণে যখনই অন্য কোনো দেশ এই দেশের ওপর আক্রমণ করবে, বাকি দেশ সেই দেশে সাহায্য করবে। যদিও ইতালি ট্রিপল অ্যালায়েন্সের অংশ থাকলেও সার্বিয়াকে আক্রমণে অস্ট্রো হাঙ্গেরিয়াকে সাহায্য করেনি। এই যুদ্ধে সার্বিয়ার উপর যখন বিপদ আসে তখন সার্বিয়া রাশিয়ার কাছে সাহায্য চায়, কারণ সার্বিয়ার বেশিরভাগ জনগোষ্ঠী ছিল স্লাভিক এবং সার্বিয়ার সাথে রাশিয়ার ভালো বাণিজ্য সম্পর্ক ছিল। তাই না চাইতেও রাশিয়া এই যুদ্ধে অংশগ্রহণ করে। যেহেতু রাশিয়া এই যুদ্ধে সার্বিয়াকে সাথ দিয়েছিল, তাই জার্মানি অস্ট্রো হাঙ্গেরিয়াকে সাথ দেয় ট্রিপল অ্যালায়েন্সের কারণে। জার্মানির দুই দিকে ছিল ট্রিপল এন্টেটে এর দুই শত্রু দেশ রাশিয়া এবং ফ্রান্স। তাই জার্মানি ঠিক করে প্রথমে ফ্রান্সকে আক্রমণ করে দখল করবে, তারপর রাশিয়াকে আক্রমণ করবে। প্ল্যান মাফিক জার্মানি বেলজিয়াম হয়ে ফ্রান্সকে আক্রমণ করতে যায়, কারণ ফ্রান্সের সাথে জার্মানি বর্ডারে ফ্রান্সের হেভি মিলিটারিকে দেখে জার্মানি চেয়েছিল বেলজিয়ামের মধ্যে দিয়ে ঘুরে ফ্রান্সকে পিছন থেকে আক্রমণ করবে, কিন্তু বেলজিয়াম নিজের দেশের মধ্যে দিয়ে মিলিটারিদের প্রবেশ নিষিদ্ধ করে দেয়। ফলে জার্মানি এবং বেলজিয়াম নিজেদের মধ্যে যুদ্ধে জড়িয়ে পড়ে। কিন্তু সাল আঠারোশো উনচল্লিশ ইউকে এবং বেলজিয়ামের মধ্যে একটি লন্ডন ট্রিটি হয়েছিল, যেটাই বলা হয় কখনো বেলজিয়াম বিপদে পড়লে ইউকে সাহায্য করবে। তাই ইউকে জার্মানির বিরুদ্ধে যুদ্ধে নামে। অন্যদিকে ট্রিপল এন্টিটি এর জন্য রাশিয়া সরাসরি এই যুদ্ধে জার্মানির বিরুদ্ধে নামে। অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধে একদিকে জার্মানি, অস্ট্রো হাঙ্গেরিয়া এবং অটোমান এম্পায়ার ছিল, আর অন্যদিকে ইউকে, ফ্রান্স, ইটালি, রাশিয়া এবং সার্বিয়া ছিল। শুধু যে অ্যালাইড গ্রুপগুলো নিজেদের মধ্যে যুদ্ধ লড়ছিল তা নয়, এই অ্যালাইড গ্রুপ দ্বারা জবরদস্তি দখল করা দেশ এবং কলোনিগুলো নিজেদের মধ্যে যুদ্ধে জড়িয়ে পড়ে, যেমন New Zealand, South Africa, Romania, Greece, Canada, Portugal এবং আরও ছোটো বড় কলোনি। আর এই লিস্টে ভারতও ছিল, কারণ ভারতে তখন ব্রিটিশরা রাজত্ব করছিল। তাই যুদ্ধে ব্রিটিশদের সৈন্যদের থেকে বেশি ভারতীয় সৈন্য মারা যায়, যার এক্স্যাক্ট হিসাব নেই। শুরুতে আমেরিকা এই যুদ্ধে নিরপেক্ষ ছিল, কিন্তু উনিশশো সতেরো সালে জার্মান ইউবোট ইউকে লুসিটানিয়া নামক জাহাজ ডুবিয়ে দেয়, যাতে একশো আঠাশ জন মার্কিন নাগরিক মারা যায়। এরপর প্রেসিডেন্ট উইড্রো উইলসন যুদ্ধ ঘোষণা করেন। আমেরিকার এই যুদ্ধে এন্ট্রিতে পুরো যুদ্ধের মোড় ঘুরিয়ে দেয়। একসময় যেখানে জার্মানির সৈন্য ফ্রান্সের প্যারিস দখল করে নেয়, সেখানে আমেরিকা এবং ইউকের জন্য প্যারিস থেকে জার্মানির সৈন্যকে পিছু হটতে হয়। উনিশশো সতেরো সালের শেষের দিকে রাশিয়াতে অক্টোবর রেভলিউশন হয়, ফলে রাশিয়া এই যুদ্ধ থেকে পিছু হটে যায় এবং শেষমেশ যুদ্ধে অনেক ক্ষয়ক্ষতির পর এগারোই নভেম্বর উনিশশো আঠেরোতে জার্মানি আত্মসমর্পণ করে, যেটা আর্মিস্টিক ডে নামে পরিচিত। ওয়ার্ল্ড ওয়ার শেষ হলে এই যুদ্ধের সম্পূর্ণ দোষ চাপানো হয় জার্মানির ঘাড়ে এবং ভার্সাই চুক্তি করা হয় উনিশশো উনিশ সালে, যাতে বিশাল ক্ষতিপূরণ দেওয়ার সাথে সাথে আরও অনেক শর্ত ছিল, যার ফলে এই চুক্তি ভবিষ্যতে আরও একটি যুদ্ধের বীজ বুনে দেয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এই যুদ্ধে আনুমানিক দু কোটি সৈন্য এবং আরও তিন কোটি সিভিলিয়ান সরাসরি এফেক্ট হয়। উল্লেখ্য ছিল এই যুদ্ধেই প্রথম machine gun, tank, bomber plane এবং আরও ভয়ঙ্কর ওয়েপেন্সের সাথে সাথে টক্সিক গ্যাসও ব্যবহার করা হয়। এই সময় পুরো বিশ্বে অর্থনৈতিক বিপর্যয় দেখা যায় এবং ভারতের স্বাধীনতার জন্য একটি আশার আলো জ্বলে ওঠে, কারণ এই সময়ের পর থেকেই ভারতের জাতীয় আন্দোলন জোরদার হয়। কিন্তু প্রশ্ন তো একটা থেকেই যায়, কোনোভাবে টাইম মেশিনে করে পাস্টে গিয়ে যদি সেদিন প্রিন্স ফার্ডিনান্ডকে বাঁচানো যেত তাহলে কি এই যুদ্ধ হতো? এটা নিয়ে পরের অন্য কোনো ভিডিওতে ডিসকাস করব। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর অবশ্যই ভিডিওটি লাইক করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও। দেখা হবে পরের অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য স্টে টিউন, স্টে গুড।